গ্রামে থাকার সব থেকে বেশি সুবিধা হচ্ছে যে কোনো টাইম বা যে কোনো মুহূর্তে চাইলে ফ্রেশ সবজি কিংবা মাছ, মাংস সবই আমরা খেতে পারি। যে সুবিধাটা শহরের মানুষ চাইলেও পায় না। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো সকালবেলা বাড়িতে মাছ নিয়ে এসে মাছওয়ালা মামা এর থেকে দুইটা কার্পো মাছ রাখা হয়েছে। আর মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে সরাসরি রান্না করতে চলে এলাম। আর রান্নাটা শুরু করলাম এখন প্রায় বেলা 11টা বাজে। তো আজকে চেষ্টা করছি রান্নাটা একটু আর্লি করার জন্য, যার কারণে মাছ কাটাকাটি বা ক্লিন করা দেখানো হয় নাই। ভাবছি একটু শর্টই ভিডিও আপলোড দেই, সময় কম লাগবে। তো সবসময় আসলে ভিডিও করার মতো মন মানসিকতা না থাকলেও ভিডিও করা লাগে, যেহেতু এটা প্রফেশনাল হিসেবে নিছি। তো মাছগুলা কেটে ধুয়ে পরিষ্কার করে আমি প্রথমে মাছগুলা ভাজি করে নিলাম। আর এখন পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। যেহেতু মাছগুলো আমি বোনা করব, তার জন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলাম। আর পেঁয়াজগুলো বেরেস্তা করব না, একটু সফট করে নেব। আর পেঁয়াজগুলো সফট হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আমি রসুন বাটা দিছি এখানে 2 চামচ, আর আদা বাটা দিছি এখানে 1 চামচ। আর এখানে ছিল পেঁয়াজ বাটা, ওইটাও আমি 1 চামচ দিছি, যাতে গ্রেভিটা একটু ঘন হয়। বোনা মাছের গ্রেভি ঘন হইলেই অনেকটা ভালো লাগে খেতে। আর দিয়ে দিলাম এখানে স্বাদ মতো কিছুটা লবণ। আর যে কথাটা বলছিলাম যে শহরের থেকে গ্রামে থাকা সুবিধা একটু বেশি, ফ্রেশ খাওয়া যায়। আসলে শহরে যারা থাকে তারা দেখা যায় কর্মব্যস্ততার কারণে তারা সবসময় বাজার করতে পারে না। আর এদিকে গ্রামে আমরা হাজার কর্মব্যস্ততার মাঝেও আমরা গ্রামে চাইলে সব কিছু পাই, বাড়িতে নিয়ে আসে বা গ্রামের পুকুরে মাছ যারা পালন করে তাদের থেকেও কেনা যায়। কিন্তু শহরের মানুষ চাইলে ওইটা পারে না, তার জন্য তারা দেখা যায় এক মাসের বাজারটা একবারে করে ফ্রিজিং করে মাছ মাংস রেখে দেয়। তো আমরা ওইটা করা লাগে না, আর যদিও করি আমরা খুবই সামান্য। তো যে কথা সেই কাজ, আমি এখন মাছগুলা বোনা করার জন্য পেঁয়াজ রসুন আদাটা কষানোর পরে এখানে লবণ মরিচ হলুদ আর দিয়ে দিছি এখানে পরিমাণ মতো জিরার গুঁড়া, আর সাথে ছিল গরম মশলা একসাথে দিয়ে আমি এখন সম্পূর্ণ মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি, যাতে মশলা থেকে কাঁচা একটা স্মেল থাকে ওইটা বের হয়ে যায়। তো এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি কিছুটা পরিমাণ গরম পানি দিয়ে আরও কিছুক্ষণ আমি মশলাটা কষিয়ে নিচ্ছি।
আর এদিকে আমার মশলাটা কষানো কমপ্লিট হয়ে গেছে, মশলার উপরে তেল বেশি উঠে গেছে। আর এরই মধ্যে আমি দিয়ে দিচ্ছি আরও কিছুটা গরম পানি। তারপর আমি আর 2-1 মিনিট রান্না করে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। আর আজকে শুধু মাছই রান্না করলাম, অন্য কিছু রান্না করি নাই। আপনাদের ভাইয়ার আজকে দাওয়াত ছিল, যেহেতু আমি আর ইলহাম আমরা দুজনে খাবো, তার জন্য আর অন্য কিছু রান্না করি নাই। আর মাছগুলো আমি একটা মাছ সম্পূর্ণটা রান্না করে নিছি। জানি না আজকে খাওয়া কমপ্লিট হবে কি না সবটুকু মাছ। আর এখন মাছটা কষানো হইলে লবণটা আমি একটু চেক করে নেব এর মধ্য থেকে। তো এই ছিল আজকে দিনের ছোট্ট একটা ভিডিও। দয়া করে যারা আমাকে পছন্দ করেন বা আমার ভিডিও দেখতে ভালোবাসেন, যারা ইউটিউব থেকে দেখছেন একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন একটা ফলো এবং একটা শেয়ার দিয়ে দিবেন। আপনাদের একটা শেয়ার আমার জন্য অনেক কিছু। তো ধন্যবাদ সবাইকে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট দিয়ে আমার ভিডিওগুলো দেখার জন্য। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।